আসসালামু আলাইকুম এভরিওয়ান। Vivo Y eighteen review upload দেওয়ার পর অনেকে আস্ক করছেন যে ষোলো হাজার টাকায় যেখানে ফাইভ জি ফোন পাওয়া যায় সেখানে কেন ফোর জি নিব। কথা কিন্তু সত্যি। আবার অনেকেই কনফিউজ যে আসলে এই দুটো ফোনের ভিতরে কোনটা নেওয়া উচিত, কেননা দুটা ফোনেরই প্রায় ষোলো হাজার টাকা, দুটাতেই ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে। এছাড়া অনেকগুলো পার্টই সেম, বাট পারফরম্যান্স ইভেন হচ্ছে যে র্যাম রোম এইখানে কিছুটা পার্থক্য রয়েছে। এটার জন্য অনেকেই কমেন্ট করেছিলেন যে এই দুটা ফোনের কম্প্যারিজন করার জন্য, তাই সাইড বাই সাইড টেস্ট করেছি যেখানে দুটা ফোনের ভিতরে কে কোন কোন পার্টে এগিয়ে ছিল, এটা ছাড়া হচ্ছে যে কী কী সমস্যা ছিল সেই সব কিছু নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে দেখানো হবে যে কে হচ্ছে যে ক্লিয়ার উইনার, অবশ্যই ডিসাইড করতে পারবেন আসলেই ফোর জি নেবেন নাকি ফাইভ জি। তো চলুন শুরু করা যাক। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ এসকে টেলিকমকে এই দুইটি ফোন আমাদের কাছে পাঠানোর জন্য। তাদের কাছে আপনারা ওয়ানপ্লাস অ্যান্ড ভিভো সকল স্মার্টফোন পেয়ে যাবেন। যে কোনো স্মার্টফোন কিনে gaany Vai রেফারেন্স দিলে আলাদা করে স্পেশাল গিফট অ্যান্ড ডিসকাউন্টও পেয়ে যাবেন। লুকের দিক দিয়ে কেউই কম না, তবে দুইটা ফোন হাতে ধরলে ভিভোরটা একটু বেশি মোটা আর বাল্কি ফিল দেয়। যদি ডিউরেবিলিটি নিয়ে বলতে হয় তাহলে Vivo is rock, OnePlus is rock, কেননা ভিভোর বডি দিয়ে যদি ওয়ানপ্লাসকে মারা হয় তাহলে ওয়ানপ্লাসের অবস্থা শেষ। দুইটা ফোনই plastic build and polycarbonate body, তবে ওয়ানপ্লাসের ব্যাকপার্টে ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে আর ভিভোতে ব্যবহার করা হয়েছে এজি ফ্রস্টেড ব্যাক, যার জন্য এটাতে দাগ পড়ার সম্ভাবনা খুবই কম, বাট ওয়ানপ্লাসে পড়ে যাচ্ছিল। দুটোতেই ফ্ল্যাট ফ্রেম ব্যবহার করা হয়েছে, তবে ভিভোর গ্রিপিং বেশি ভালো ছিল ওয়ানপ্লাসের থেকে, কারণ ওয়ানপ্লাসের কর্নারগুলো একটু এজি, যার জন্য শক্ত হাতে যখন ধরবেন হাতে কিছুটা লাগে। বাদ পড়ে নাই সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যেখানে দুইটাই অ্যাকুরেট ছিল, তবে আমার কাছে ওয়ানপ্লাসেরটা একটু এগিয়ে ছিল এমনটা মনে হয়েছে। ওয়েট ডিস্ট্রিবিউশন নিয়ে বলতে গেলে ভিভোর ওয়েট ডিস্ট্রিবিউশন বেশি ভালো লেগেছে, কেননা এটার ওয়েট হচ্ছে একশো পঁচাশি গ্রাম আর ওয়ানপ্লাসের ওয়েট হচ্ছে একশো তিরানব্বই গ্রাম, যার জন্য এক হাতে যখন ব্যবহার করবেন, ফোনে কথাবার্তা বলবেন, এইসব কাজকর্মের দিক দিয়ে হচ্ছে যে আমার কাছে ভিভোরটাই বেশি ভালো লেগেছে। আবার থিকনেসের দিক দিয়ে ওয়ানপ্লাস এগিয়ে থাকবে, কেননা এইটার থিকনেস হচ্ছে seven point nine nine millimetre আর ভিভোর থিকনেস হচ্ছে এইট পয়েন্ট ফোর মিলিমিটার, যার জন্য থিকনেসের দিক দিয়ে OnePlus clear winner. OnePlus আরেকটা দিক দিয়ে এগিয়ে থাকবে, ওয়ানপ্লাসে ব্যবহার করা হয়েছে ডুয়াল স্পিকার আর ভিভোতে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল স্পিকার। অবশ্যই ডুয়াল স্পিকার দেওয়া দরকার ছিল ভিভোতে, যার জন্য সাউন্ডের দিক দিয়ে ওয়ানপ্লাসের সাউন্ড কোয়ালিটি ভিভোর থেকে একটু বেশি লাউড অ্যান্ড ক্লিয়ার ছিল। অ্যান্ড ভিভোতে আপনারা দুটি সিমের পাশাপাশি মেমোরি এক্সপ্যান্ড করতে পারলেও ওয়ানপ্লাসে একটি সিম অথবা একটি মেমোরি অথবা দুইটা সিম ব্যবহার করতে পারবেন। ওয়ানপ্লাসের সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক দেওয়া হয়েছে, যেটা ভিভোতে দেওয়া হয় নাই। দুইটা ফোনে আপনারা টাইপ সি পোর্টের পাশাপাশি three point five millimetre headphone jack available পেয়ে যাচ্ছেন। দুইটাই হচ্ছে যে আইপি ফিফটি ফোরের সাপোর্ট রয়েছে। এই দুইটা ফোনের ডিসপ্লে দিকে তাকাইলে সব থেকে বড় যে পার্থক্যটা খেয়াল করবেন, ভিভোতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চের একটি আইপিএস এইচডি প্লাস ডিসপ্লে, যার পিপিআই হচ্ছে দুশো উনসত্তর পিপিআই। আর ওয়ানপ্লাসে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চের একটি full H D plus I P S display, যার পিপিআই হচ্ছে তিনশো একানব্বই পিপিআই। ওয়ানপ্লাসে পাঞ্চহোল ব্যবহার করা হয়েছে আর ভিভোতে নচ। দুটা যদি ভিউইং অ্যাঙ্গেল নিয়ে বলতে হয় তেমন কোনো রকম নেগেটিভিটি খেয়াল করে নাই, তবে আমার কাছে ওয়ানপ্লাসের ডিসপ্লেটা বেশি ভালো লেগেছে ভিভোর থেকে, কেননা এটা ভিভোর থেকে একটু বেশি ব্রাইট, কালারফুল অ্যান্ড এটা দিয়ে ভিডিও দেখতে সময় তেমন কোনো রকম শার্পনেসজনিত ঘাটতি ফিল করে নাই, যেটা ভিভোতে খেয়াল করেছি। তবে দুইটাতেই নাইনটি হার্টজের হাই রিফ্রেশ রেট দেওয়া হয়েছে। Regular multitasking, social media browsing করতে গিয়ে তেমন কোনো রকম লেটেন্সি খেয়াল করে নাই, দুইটারই নাইনটি হার্টজ ভালোভাবে পুশ করতে পারে। তবে আমার কাছে ওয়ানপ্লাসের নাইনটি হার্টজটা একটু বেশি ফ্লুইড মনে হয়েছে ভিভোর থেকে। তবে দুইটার প্রোটেকশন হিসেবে কি থাকছে এটা কোথাও গাটাগাটি করে পাই নাই, যার জন্য অবশ্যই আলাদা করে একটি স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে রাখবেন। দুইটার যে চিন অ্যান্ড বেজেল, এখানে ওয়ানপ্লাসের লোয়ার চিনটা একটু বেশি ন্যারো রাখা হয়েছে ভিভোর থেকে। দুটো যদি পিক ব্রাইটনেস নিয়ে বলতে হয় তাহলে এখানে ওয়ানপ্লাসের পিক ব্রাইটনেস কত সেটা জানতে পারি নাই, বাট ভিভোর পিক ব্রাইটনেস হচ্ছে যে আটশো চল্লিশ নিটস। তবে রেগুলার লাইফে ব্যবহার করতে গিয়ে ওয়ানপ্লাসের ডিসপ্লেটা বেশি ব্রাইট ছিল ভিভোর থেকে। ইনডোর অ্যান্ড আউটডোরে ভালোভাবে ব্যবহার করতে পারতেছিলাম, তেমন কোনো রকম সমস্যা হয় নাই। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমার কাছে ওয়ানপ্লাসের ডিসপ্লেটা ভিজিবল লেগেছে সানলাইটে বলেন, ইনডোরে বলেন, যে কোনো লাইটিং কন্ডিশন। ক্যামেরা পার্টে এই দুইটা ফোনে ব্যবহার করা হয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যেখানে দুইটারই মেন ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সর। তবে ওয়ানপ্লাসে টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ব্যবহার করা হলেও ভিভোতে জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ব্যবহার করা হয়েছে। আর দুইটারই ফ্রন্ট ক্যামেরাতে আসলেই পাচ্ছেন এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আর দুইটা দিয়ে আপনারা up to thousand eighty P thirty F P S A video record করতে পারবেন। তো দুইটা যদি পিকচার নিয়ে বলতে হয় তাহলে এইখানে এক কথায় আমার কাছে ওয়ানপ্লাসের তোলা ছবিগুলো বেশি ভালো লেগেছে। ভালো করে দেখলে বুঝতে পারবেন একটু বেশি শার্প, কালারফুল, ইভেন হচ্ছে যে আকাশের যে ভিউটা এটা ভালোভাবে হচ্ছে যে ওয়ানপ্লাস ক্যাপচার করতে পারছে, বাট ভিভো হচ্ছে একটু বেশি ব্রাইট করে দেয়, যার জন্য হচ্ছে অ্যাকুরেটভাবে ডিটেলটা পাওয়া যায় না। এবং হচ্ছে যখন জুম করে দেখবেন তখন ওয়ানপ্লাসের তোলা ছবিগুলোতে ডিটেলসের পরিমাণ বেশি ভালো ছিল ভিভোর থেকে। আর যদি পোর্ট্রেট মোড নিয়ে বলতে হয় তাহলে এখানে ওয়ানপ্লাসের তোলা পোর্ট্রেট মোড বেশি ভালো ছিল। আপনারা যদি এজ ডিটেকশন দেখেন, ইভেন হচ্ছে যে স্কিন টোন, এই পার্টগুলোতে ওয়ানপ্লাস ভালো কাজ করেছে। বাট লো লাইটে গিয়ে দেখলাম যে ভিভোর তোলা ছবিগুলো বেশি ভালো লাগে। এই পার্টটাতে অনেকে হচ্ছে মনে করবেন যে ভিভোর তোলা ছবিগুলো বেশি ভালো ছিল। তবে এজ ডিটেকশন, ইভেন হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড ব্লার সব কিছু নিয়ে যদি বলতে হয় তাহলে ওয়ানপ্লাসের তোলা ছবিগুলো বেশি ভালো লেগেছে। আর যদি ফ্রন্ট পোর্ট্রেট নিয়ে বলতে হয় বা ফ্রন্ট ক্যামেরা, সেখানে দুইটা আমার কাছে অলমোস্ট সিমিলারই লেগেছে। তবে ভিভোর তোলা ছবিগুলো একটু বেশি কন্ট্রাস্টি, ইভেন এখানে একটু কালারটা বুস্টেড কালার প্রডিউস করে, যার জন্য দেখতে অনেকের কাছে ভিভোর তোলা ছবিগুলোই ভালো লাগবে। আর যদি পোর্ট্রেট মোড নিয়ে বলতে হয় তাহলে পোর্ট্রেট মোডে এজ ডিটেকশন দুইটা অলমোস্ট সিমিলারই ছিল। চুলের এরিয়া ইভেন হচ্ছে যে হাতে যদি ছোট কিছু থাকে তাহলে অ্যাকুরেটভাবে ডিটেক্ট করতে পারে না, তখন কিছুটা মিসম্যাচ করে। তো এই জায়গাতে আমার কাছে দুইটা অলমোস্ট সিমিলারই লাগছে। তারপর আপনাদের কাছে কোনটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন।
এই দুটো ফোনের মাঝে পারফরমেন্স টেস্ট করতে গিয়ে আমি নিজেই কিছুটা অবাক হয়েছি, সেটা একটু পরে গেলেই বুঝতে পারবে। ভিভোতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের হিলিও জি এইট্টি ফাইভ, এটা হচ্ছে ফোর জি চিপসেট। আর এইটাতে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন six G B RAM and one twenty eight G B internal storage. আর এই স্টোরেজ টাইপ হচ্ছে E M M C five point one. অপরদিক দিয়ে ওয়ানপ্লাসে ব্যবহার করা হয়েছে Dimensity six zero two zero, আর এটা কিন্তু ফাইভ জি চিপসেট। এটাতে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন four G B RAM and one twenty eight G B internal storage. আর এই স্টোরেজ টাইপ হচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু। তো প্রথম ধাপে দুটা ফোনে বেঞ্চমার্ক টেস্ট করেছি, যেখানে ওয়ানপ্লাস সিঙ্গেল করে ছয়শো পঁচাশি অ্যান্ড মাল্টি করে আঠারোশো পঁচিশ স্কোর করে, আর ভিভো সিঙ্গেল করে চারশো এক অ্যান্ড মাল্টি করে বারোশো পাঁচ স্কোর করে। তো এই ধাপে ওয়ানপ্লাস এগিয়ে ছিল। তবে যখন day to day multitasking, social media browsing করতেছিলাম, এইসব বেলায় হচ্ছে যে আমার কাছে ভিভোরটা এগিয়ে ছিল বেশিরভাগ ক্ষেত্রে, তবে উনিশ বিশের একটা পার্থক্য খেয়াল করেছি। আবার যখন গেম প্লের কথা আসে সেখানে কিন্তু ভিভো এগিয়ে ছিল বেশিরভাগ ক্ষেত্রে। তারপর এখন এই দুটা ফোনের ভিতরে আমরা app opening, speed test, game open এসব কাজগুলো করব, আপনারাও দেখে নিতে পারবেন কোনটা হচ্ছে clear winner।
Your smile keeps playing, you're miles away, yeah. I would go overseas just like that. Don't overthink it, why can't you stay here? Give me the call and I'll just be there like that. I don't understand it, but you keep me together when everything around me keeps me under pressure, yeah. It's so overwhelming, but I will wait forever so you can come and get it. I don't understand it, I don't understand. Why try so much to get back at something you thought I had to drive me crazy, but I still want you here. So just give me the call and I'll just be there like that. I don't understand it, but you keep me together when everything around me keeps me under pressure, yeah. It's so overwhelming, but I will wait forever so you can come and get it. I don't understand it, I don't understand.
I don't understand.
আর এই দুইটা ফোনে ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। দুইটা যদি ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে দুইটা ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট সিমিলারই ছিল। রেগুলার সিক্সটি হার্টজ ব্যবহার করে day to day multitasking, social media browsing, ছবি তোলা, টুকটাক গেম প্লে, এসব কাজকর্ম করে হচ্ছে যে সাড়ে আট থেকে নয় ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়েছি। বাট যখন হচ্ছে যে একটানা গেম প্লে করবেন তখন ভিভোরটা একটু এগিয়ে থাকে। তারপরে যদি একটানা গেম প্লে নিয়ে বলতে হয় তাহলে ভিভোরটা সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো স্ক্রিন অন টাইম দিয়ে দিতে পারে, সেখানে ওয়ানপ্লাস পাঁচ ঘন্টার মতো। তবে চার্জ নিয়ে চিন্তার কোনো কারণ নাই, কারণ ওয়ানপ্লাসের বক্সে দেওয়া হয়েছে থার্টি থ্রি ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে এইটা জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হইতে এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে। সেখানে ভিভোরটা এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় লাগে জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হইতে। সো চার্জিংয়ের দিক দিয়ে OnePlus clear winner. Overall ষোলো হাজার টাকা প্রাইস পয়েন্টে এই দুটা ফোনের ভিতরে যদি উইনার সিলেক্ট করতে হয় তাহলে আমি ওয়ানপ্লাসকে উইনার সিলেক্ট করব। এর পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে যে ওয়ানপ্লাসে পাঁচশোলের পাশাপাশি ফুল এইচডি প্লাস দেওয়া হয়েছে। ক্যামেরা পার্টে ভিভোর থেকে ওয়ানপ্লাসের তোলা ছবিগুলো বেশি ভালো ছিল, ডিটেলস, শার্পনেস, কালার কন্ট্রাস্ট সবগুলো পার্টে ভালো কাজ করেছে। ইভেন পারফরমেন্স পার্ট, ব্যাটারি পার্টে হচ্ছে যে ওয়ানপ্লাস এগিয়ে ছিল, কারণ ওয়ানপ্লাসে থার্টি থ্রি ওয়াটের একটা ফাস্ট চার্জার দেওয়া হয়েছে আর ওয়ানপ্লাসে ফাইভ জি ব্যবহার করা হয়েছে, যেখানে ভিভোতে ফোর জি। এখন হচ্ছে যে আপনারা ডিসাইড করবেন আসলেই কী করবেন। তারপর ডিজাইন পার্টটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, কেননা সেখান থেকে আপনারা কোনটা চুজ করবেন সেটা আপনাদের উপর। তবে display, camera, performance, battery backup এই পার্টগুলোতে ওয়ানপ্লাস অবশ্যই এগিয়ে থাকবে ভিভোর থেকে।